না, কালকে ভর্তি হয়েছি।
বাড়িতে এক কোমর পানি, ঘরের ভিতরে এক হাঁটু পানি, ওই পানিতে চলাচল করতে আমি অসুস্থ হয়ে গেছি। বৃষ্টির পানিতে রান্না করি, টিউবওয়েলের পানি খাই, তারপরেও আমি অসুস্থ। ডায়রিয়া, পাতলা বমি, পাতলা পায়খানা, কাশ, জ্বর, এসব কিছু।
পাতলা পায়খানা, বমি, জ্বর। আমরা এটা নিয়ে কালকে ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে রাতে ইঞ্জেকশন দিছে, আপনার ওষুধ দিছে, ওগুলা খাওয়াইছে। কিন্তু এই যে পরবর্তীতে যে আসে ওরা দেখবে, একটু ভালোভাবে একটু পর্যবেক্ষণ করবে, ওই জিনিসগুলো এখানে নাই। তারপর একটা বেডে আমরা পাঁচজন ছয়জন করে বসাইছি। দেখেন এই কি অবস্থা, এখানে পাঁচজন রোগী আছি আমরা, বসতে কষ্ট, রোগী শোয়াইলে, এরা তো বাচ্চা, এদেরকে বসাইলে শোয়াইলে আমরা বসতে পারি না, দাঁড়াইতে পারি না। এই জিনিসগুলো এরা কেউ কেয়ারটেকার করে না, দেখে না।
কালকে ভর্তি হয়েছি, বাইরে থেকে সব ওষুধ কিনতে দিছে, শুধু একটা ডোজ দিছে হাসপাতাল থেকে। এখন আবার ডাক্তার আসে দেখে গেছে, বাইরে থেকে ওষুধ কিনতে দিছে, আর একটা কাশের ওষুধ শুধু হাসপাতাল থেকে দিছে। আর তাছাড়া ফ্যান ঠিক মতো চলে না, তারপরে এত গ্যাদারিং এর ভিতরে বহন জানা, বাচ্চা কান্নাকাটি করে, বাচ্চার শোয়ান জানা, মানে অস্থির হয়ে যায় এই পরিবেশের মধ্যে থাকা অনেক কষ্টকর হয়ে যেতেছে।
এখন তো এত রুগী হাসপাতালে চিকিৎসা তো চলতেছে, এত রুগী তো কন্ট্রোল করা যায় না, কি এত ওষুধ তো দিছে যেগুলো আসলে হয় না। রুগীদের কিছু দেয় আর কিছু তো নিজেরা বাইরে থেকে কিনতে হয়েছে, আমার হাসপাতাল বাইরে থেকে নেওয়া হয়েছে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আপনারা জানেন লক্ষ্মীপুর হচ্ছে বন্যা দুর্গত এলাকা। তো এখানে বন্যার পানির জন্য আসলে বিশুদ্ধ পানির একটু অভাব তো দেখা দিয়েছে এবং গত কিছুদিন থেকে আমরা ডায়রিয়া রোগী অনেক বেশি পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা বলবো যে যেটা মায়েদেরকে আমরা বলবো অবশ্যই বাচ্চাদেরকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। যেখান থেকে ত্রাণ দেওয়া হচ্ছে তাদেরকে আমরা বলবো বিশুদ্ধ পানি যতটা দেওয়া যায়। আর এরপরও যাদের ডায়রিয়া হয়ে গেছে সেক্ষেত্রে খুব জরুরি হচ্ছে পানি শূন্যতা যেন না হয়। এক্ষেত্রে আমরা উপদেশ দিব বাসায় আপনারা আদর্শের পানিতে একটি স্যালাইন গুলিয়ে প্রতি পায়খানার পরে বারবার স্যালাইনটা খাওয়াইতে হবে, আপনারা জিঙ্কটা খাওয়াইতে পারবেন। আর যাদের বেশি পানি শূন্যতা হয়ে যাবে, যে পেশাব কমে যাচ্ছে, বেশি পায়খানা বমি, তাদেরকে সদরে আসলে আমরা তাদেরকে ভর্তি করে কলেরা স্যালাইন এবং ভর্তি করে স্যালাইন দেওয়ার মাধ্যমে তাদের আমরা চিকিৎসা করছি। তো আসলে যদিও আমাদের লোকবল সংকট আছে, সিটের অপ্রতুলতা আছে, তার মধ্যে আমাদের সীমিত সম্পদ এবং সীমিত লোকবল নিয়ে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি। এখনও পর্যন্ত আল্লাহর রহমতে ডায়রিয়াতে কোনো শিশু মৃত্যু নেই। তো আসলে পেশেন্টের চাপটা খুব বেশি, সেজন্য আমরা বলবো যাদের বেশি পানি শূন্যতা নাই তারা হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন নেই, তারা বাসায় রেগুলারলি আপনারা স্যালাইনটা চালিয়ে যান, বিশুদ্ধ পানি এবং খাবার খাওয়ানোর ব্যবস্থা করেন।
বর্তমানে আমাদের লক্ষ্মীপুর জেলা সদর হাসপাতালে তিনশো বাইশ জন রোগী ভর্তি আছেন। এর মধ্যে আমাদের আইসোলেশন ওয়ার্ডে গত চব্বিশ ঘন্টায় পঞ্চান্ন জন রোগী ভর্তি হয়েছেন। তো এই পঞ্চান্ন জন রোগীর মধ্যে উনচল্লিশ জনই শিশু। তো যেহেতু লক্ষ্মীপুর বন্যা কবলিত এলাকা, আমি সবাইকে অনুরোধ করব যে সবাই যাতে বিশুদ্ধ পানি পান করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।